নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ আমি চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। আজ বিকেলে মা, আমি, স্বপ্না বাগানে গিয়েছিলাম। আমাদের বাগানে জল দেওয়া হচ্ছে, তাই আমরা বিকেলবেলা, আকাশ মেঘলা ছিল এবং চারপাশটা ভীষণ সুন্দর হাওয়া বইছিল, তো আমরা বাগানে চলে গিয়েছিলাম জল দেওয়া দেখতে। তো মা আগেই চলে গিয়েছে, আমি পরে যাচ্ছি। এদিক দিয়ে সোজা আমাদের বাগান, এই যে এদিকে বাগান, এই যে দেখো সাদা ফুল গাছটাতে কত ফুল ফুটেছে। এই সব এটা নিচ দিয়ে একদম নিচে চলে যায়, উঁচু থেকে নিচুতে, একদম এর নিচে নদী রয়েছে। ওই দূরে মা আর স্বপ্না, ওরা আগেই চলে এসেছিল। এদিকে দেখো বাগানে জল দেওয়া হচ্ছে। চা বাগানে এভাবেই জল দেওয়া হয়, তোমরা হয়তো অনেকেই জানো। এই জল নদী থেকে দেওয়া হচ্ছে। আমি দূর থেকে দেখাচ্ছি, কাছে গিয়ে আরও তোমাদেরকে দেখাবো। ভীষণ সুন্দর লাগে জল দেওয়া দেখতে। যেহেতু বেশ কয়েকদিন থেকে ভীষণ রোদ এবং প্রচুর গরম এবং বৃষ্টিও হচ্ছে না, তাই বাগানে ঘন ঘন জল দিতে হচ্ছে, নাহলে চা গাছের অনেক ক্ষতি হয়ে যাবে। তাই জন্য আবার আমাদের বাগানে জল দেওয়া শুরু হয়েছে। এই যে এটা হচ্ছে মেশিন ঘর, এখানে মেশিন বসানো রয়েছে, এখান থেকেই জল পুরো বাগানে সাপ্লাই করা হয় আর নদী থেকে জল তোলা হয়। ওই আরেকটা ঘর, ওখানে সব যন্ত্রপাতি রাখা হয়। মা এখানে দাঁড়িয়ে আছে। আমাদের যখনই মন খারাপ হয় বা ভালো লাগে না বাড়িতে থাকতে, তখন আমরা চলে আসি বাগানে। সবাই বাগান দেখতে দার্জিলিংয়ে যায়, আরও অনেক দূরে দূরে যায়, কিন্তু আমাদের বাড়ির পাশেই এত সুন্দর বাগান যে আমাদের বাইরে যেতেই হয় না।
হুম।
তোমরাও চলে এসো আমাদের বাগান দেখতে। দেখো একদম সামনে এসেছি আমি। এই যে এই নদী থেকেই জল তোলা হচ্ছে, এই নদী থেকেই জল তুলে এখানে যত বাগান দেখছো এই নদী থেকেই সব বাগানে জল দেওয়া হয়। আমি যেখানে দাঁড়িয়ে আছি তার চারদিকে তাকালেই শুধু বাগান আর বাগান, আর অন্য কিছু না। এই যে স্বপ্না আমার সাথে দাঁড়িয়ে আছে, আর এই যে দেখো দূরে, এই যে দেখতে পাচ্ছ এটা আমাদের বাগান, এখানেই জল দেওয়া হচ্ছে। তো একসাথে পুরো বাগানটিতে জল দেওয়া যায় না, চার ঘন্টা চার ঘন্টা পর পর জল দিতে হয়। স্বপ্না এখানে হাই করছে। আর এই যে দূরে মা, আর আর একটু দূরে বাবা, আর ওই যে দূরে আরেকজন দেখা যাচ্ছে হচ্ছে নগেনদা, আমাদের বাগানে কাজ করে। ওরা বাবা আর নগেনদা মিলে বাগানের যত লাইনগুলো সেগুলো করছে, পাইপের লাইনগুলো যেগুলোতে জল যাবে। ওই দেখো আমি তোমাদের দেখাচ্ছি। এই চারটে শুরু করা হয়েছিল দুপুর দুটোর সময়, এগুলো ছটায় বন্ধ হবে। আবার ছটা থেকে শুরু হবে আরেকটা পাইপ লাইন, সেটা আবার দশটা পর্যন্ত চলবে। এক একটা লাইন চার ঘন্টা করে চলে। দেখো আমার পেছন দিয়ে জল চলে গেল। দেখো আমি এখানে দাঁড়িয়ে আছি, চারপাশটা তোমাদের দেখাচ্ছি। চারপাশেই শুধু বাগান আর বাগান। এই জায়গাটা খুব সুন্দর, একদম ঢালু, দেখতে ভীষণ ভালো লাগে। তোমরা দেখতে থাকো কি করে জল দেওয়া হয়। মা আর স্বপ্না চলে আসছে আমার কাছে, অনেকটাই দূরে আছে, আমি জুম করে তোমাদের দেখাচ্ছি। দেখো চারপাশটা আমি তোমাদের দেখাচ্ছি, মাঝখানে নদী, নদীর ওপারে আরো বাগান আছে, আর চারপাশে যেদিকেই তাকাবে শুধু বাগানই দেখতে পাবে। আমাদের বাগান দেখার জন্য বাইরে যেতে হয় না, এখানে আসলেই আমরা বাগান দেখতে পারি। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল যে বাগানে এসে সত্যি ভীষণ ভালো লাগছিল। তোমাদের চারপাশটা ঘুরে দেখালাম।
হাই।
মাকে বলছিলাম হাই করে দাও, মা হাই করছে।
হুম।
এখানে আমরা ফটোশুট করছিলাম, ভিডিও শেষে আমরা ফটোগুলো শেয়ার করবো তোমাদের সাথে।
হ্যাঁ, আমাদের পেছনে বাগান, চারদিকেই বাগান।
মা ফটো তুলতে ভীষণ ভালোবাসে, তাই পিছনে গিয়ে দাঁড়িয়ে পড়েছে, বলছে ব্যাক ক্যামেরায় আমার ছবি তুলে দে। তাই এখানে ভিডিও করতে করতে কটা ছবি তুললাম। আর এদিকে স্বপ্না চলে যাচ্ছে, কারণ ওর মা দূর থেকে চিৎকার করছে স্বপ্না কোথায় হারিয়ে গেছে, ওর মা তাই চিন্তায় চিৎকার করছে।
হুম, এই যে এখানে দাঁড়ায় চারপাশে তাকাইলেই তো হচ্ছে শুধু বাগান আর বাগান।
একটু চোখ খাড়া হতে দেয় না চোখের সামনে থেকে, যদি স্বপ্না বা শিখা কেউ না থাকে ওর মা চিৎকার শুরু করে দেয়, তাই স্বপ্না ছুটছে। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছে, আমরাও এখন চলে যাব বাড়ি, মা আর আমিও চলে যাচ্ছি।
চারপাশে কি সুন্দর নিস্তব্ধ।
আরেকবার দেখো তোমরা বাগানটা, এরকম বাগান দেখতে কার কার ভালো লাগে কমেন্টে কিন্তু জানিও, আমাদের তো ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে আমাদের মেশিন ঘরের যেখানে রাখা হয় সেখানে সেই ঘরটা, তার মধ্যে একটা বসার জায়গাও আছে, সেখানে আমরা বসে বসে চারপাশের দৃশ্য দেখি। এই যে মা চলে যাচ্ছে বাড়ি, আমিও পিছু পিছু যাচ্ছি।
নিচ থেকে আমরা উপরে উঠে গেলাম, আর কিছু দূর গেলেই বাড়ি। ব্যাস, আজকের মতো এই পর্যন্তই। দেখা হবে নেক্সট ব্লগে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখতে থেকো আমাদের ভিডিও, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। টাটা।